অনেকে কিছুদিন আগে দেখলাম যে কেউ কেউ ইকুয়েট করতে চাচ্ছেন যে এই যে গণমাধ্যম গণঅভ্যুত্থানের পরবর্তী নয় মাসের যে গণমাধ্যমের অবস্থা, অনেকে বলছেন যে এটা গত পনেরো বছরে যা ছিল সেরকমই আছে, খুব বেশি ম্যাসিভ কোনো চেঞ্জ হয়নি। এর চেয়ে বড় মহা মিথ্যা, ডাহা মিথ্যাচার বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রিতে আমি শুনি নাই। যিনি এটা বলছেন তা উনি একটা মিথ্যুক, ভয়াবহ রকমের মিথ্যুক, বা উনি আওয়ামী পোষক ছিলেন, আওয়ামী লীগের দোসর ছিলেন যারা এটা বলেন। বাংলাদেশে আমি বলবো, বাংলাদেশের মিডিয়া গত নয় মাসে আনপ্রেসিডেন্টেড ফ্রিডম উপভোগ করছেন এবং আপনার কনটেক্সটটা দেখতে হবে। এমন একটা কনটেক্সটে যেইখানে আপনার একটা বড়, আমি বলবো, বিপ্লবী হয়েছে।